তো প্রথমে আপনাদেরকে শেয়ার করি যে ওমানের রিয়ালে কতগুলা রিয়ালের নোট আছে বা কতগুলো টাকার নোট আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো ওমানের টোটাল হচ্ছে যে সাতটা রিয়ালের নোট আছে বা টাকার নোট আছে। এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে ছোট টাকার নোট, যেটাকে আরবি ভাষায় বলা হচ্ছে যে মিয়া পয়সা, যেটা আমরা বলি হচ্ছে যে 100 পয়সা। এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে ছোট টাকার নোট, এটাকে আরবি ভাষায় হচ্ছে মিয়া পয়সা। এটা দিয়ে এদেশে একটা চা, একটা পানি, একটা বিস্কিট খাওয়া যায়। আর এটা আমাদের দেশি টাকা হচ্ছে যে মাত্র 31 টাকা। ওমানের সবচেয়ে ছোট টাকার নোটে আমাদের দেশে 31 টাকা। ওমানের দ্বিতীয় নম্বর নোট হচ্ছে যে এটা, এটাকে আরবিতে বলা হচ্ছে যে খমসা মিয়া পয়সা, মানে 500 পয়সা। এটা হচ্ছে যে ওমানের 500 পয়সা। এটা হচ্ছে যে ওমানের সেকেন্ড টাকার নোট এবং সেকেন্ড দ্বিতীয় নোট হচ্ছে যে এটা, এটা হচ্ছে যে 500 পয়সা। আর এই টাকাটা আমাদের দেশি টাকা হচ্ছে যে 128 টাকা। ওমানের সবচেয়ে পপুলার, সবচেয়ে জনপ্রিয় টাকার নোট এটা হচ্ছে যে 1 রিয়াল, এবং এই টাকার নোট থেকে শুরু হয় রিয়ালের গণনা। এটা হচ্ছে যে 1 রিয়াল। এর আগে যেগুলো ছিল এগুলো হচ্ছে যে পয়সা, এটা হচ্ছে যে 1 রিয়াল। তো এটাকে আরবি ভাষায় বলা হচ্ছে যে ওয়াহেদ রিয়াল। আর এটা হচ্ছে যে আমার দেশে বর্তমান রেটে 316 টাকা। রেট একটু আগে পরে একটু একটু নামে উঠে। এটা হচ্ছে বর্তমান রেটে, গুগলের রেটে এটা হচ্ছে যে 316 টাকা। আর এটা হচ্ছে যে ওমানের চতুর্থ নম্বর টাকার নোট, এটা হচ্ছে যে খমসা রিয়াল। এটাকে আরবি ভাষায় বলা হচ্ছে যে খমসা রিয়াল, আর আমরা বলি হচ্ছে যে 5 রিয়াল। আর এই 5 রিয়ালে আমার দেশি টাকা হচ্ছে যে 1588 টাকা। এটা হচ্ছে যে ওমানের পঞ্চম নম্বর টাকা, যেটাকে আরবি ভাষায় বলা হচ্ছে যে 10 রিয়াল, আর আমরা বলে থাকি হচ্ছে 10 রিয়াল। এটা হচ্ছে যে ওমানের 10 রিয়ালের নোট, 10 রিয়াল এবং 5 নম্বর টাকার নোট। আর এই টাকাটা আমার দেশি টাকা হয় 3168 টাকা। উপর নিচ হতে পারে 5 টাকা, 10 টাকা আগে পরে উপর নিচ হতে পারে। এটা হচ্ছে যে ওমানের ষষ্ঠ নম্বর টাকার নোট, যেটাকে বলা হয় আরবিতে 20 রিয়াল, মানে 20 রিয়াল। 20 হচ্ছে 20, রিয়াল মানে রিয়াল। এটা হচ্ছে যে ওমানের 20 রিয়ালের টাকার নোট। এদেশের টাকার নোটগুলো কিন্তু অনেক বড়, আর এগুলো একদম মানে অনেক শক্ত থাকে। এই টাকাটা হচ্ছে আমার দেশি টাকায় 6337 টাকা। এবার আসেন ওমানের সবচেয়ে বড় এবং সপ্তম নম্বর টাকার নোট 50 রিয়াল। আর এটা হচ্ছে যে ওমানের সবচেয়ে বড় এবং সর্বশেষ টাকার নোট, যেটাকে আরবিতে বলা হচ্ছে যে খমসিন রিয়াল। খমসিন মানে হচ্ছে 50, রিয়াল মানে রিয়াল, খমসিন রিয়াল। আর এটা হচ্ছে যে ওমানের 50 রিয়াল। আর এই টাকার নোটে যে ছবিটা আছে যে, সেটা হচ্ছে যে ওমানের আগের যিনি শেখ ছিল, যিনি 53 বছর ধরে শাসন করে গেছেন, ওনার ছবি হচ্ছে যে এখানে আছে। নতুন যিনি সরকার আছে, ওনার ছবি কিন্তু এটা নাই। আর ওমানের সবচেয়ে বড় টাকার নোটে আমাদের দেশি টাকায় হয় হচ্ছে যে 15,884 টাকা। এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় টাকার নোট। আর এই টাকার নোটে আমাদের দেশি টাকা হয় হচ্ছে যে 15,844 টাকা।